সফল ডিটক্সের জন্য একটি তিন ধাপ পদ্ধতি। এই অংশে আমরা একটি সহজ তিন ধাপ পদ্ধতি নিয়ে আলোচনা করব, যা আপনাকে সফল ডোপামিন ডিটক্স করতে সাহায্য করবে। ধাপ এক, আপনার সবচেয়ে বড় বিভ্রান্তিগুলো চিহ্নিত করুন। কার্যকর ডোপামিন ডিটক্স বাস্তবায়নের প্রথম পদক্ষেপ হল আপনার সবচেয়ে বড় প্রলোভন এবং বিভ্রান্তিগুলো চিহ্নিত করা। এটি করতে একটি কলম এবং একটি কাগজের টুকরো নিন অথবা আপনার কার্যক্রম গাইড ব্যবহার করুন এবং দুটি কলাম তৈরি করুন, করা যাবে এবং করা যাবে না। প্রথম কলামে লিখুন সব কার্যকলাপ যা আপনি করতে দেবেন। উদাহরণস্বরূপ এটি হতে পারে হাঁটতে যাওয়া, জার্নাল লেখা, একটি প্রকল্পে কাজ করা বা বই পড়া। দ্বিতীয় কলামে লিখুন সব জিনিস যা আপনাকে আপনার ডোপামিন ডিটক্সের সময় এড়াতে হবে। উদাহরণস্বরূপ এটি হতে পারে ইউটিউব দেখা, ইমেল চেক করা বা সোশ্যাল মিডিয়া ব্যবহার করা। এটি করতে আপনাকে কিছু প্রশ্ন করতে হবে। প্রশ্নগুলো হলো, যদি আমি শুধুমাত্র একটি জিনিস করা বন্ধ করি তাহলে কোনটি আমার মনোযোগ বাড়াতে এবং আমার উৎপাদনশীলতা সবচেয়ে বেশি বাড়াবে? কোন অন্য কার্যকলাপটি আমাকে সবচেয়ে বেশি মনোযোগ বাড়াতে সাহায্য করতে হবে? এই প্রশ্নগুলো নিজেকে জিজ্ঞাসা করতে থাকুন যতক্ষণ না আপনি আপনার উত্তর নিয়ে সন্তুষ্ট হন। একবার আপনার তালিকা সম্পন্ন হলে এটি আপনার ডেস্কে বা এমন কোথাও রাখুন যেখানে আপনি এটি দেখতে পাবেন। এটি আপনাকে যে কার্যকলাপগুলো এড়াতে হবে তার একটি ভালো স্মরণ করিয়ে দেবে। ধাপ দুই, জটিলতা যোগ করুন। সাধারণভাবে বললে, কিছুতে প্রবেশ করা যত কঠিন হবে আপনি সেটি করার সম্ভাবনা তত কম, এবং তা বিপরীতভাবেও প্রযোজ্য। এজন্য আপনাকে আপনার পরিবেশ পুনর্নির্মাণ করতে হবে যাতে অপ্রয়োজনীয় আচরণগুলোতে প্রবেশ করা কঠিন হয় এবং আরও প্রয়োজনীয় আচরণগুলো সহজ হয়। আপনি যে অভ্যাস বা কার্যকলাপগুলো বাদ দিতে চান সেগুলো দেখুন এবং নিজেকে জিজ্ঞাসা করুন কিভাবে আপনি জটিলতা যোগ করতে পারেন, এবং যত বেশি জটিলতা তত ভালো।
উদাহরণস্বরূপ, যদি আপনার ফোন আপনার সবচেয়ে বড় বিভ্রান্তি হয়, তাহলে সমস্ত নোটিফিকেশন সরিয়ে ফেলুন বা এটি এয়ারপ্লেন মোডে রাখুন, অথবা আরও ভালো, এটি বন্ধ করে একটি আলাদা ঘরে রাখুন। যদি ফেসবুক আপনার সবচেয়ে বড় বিভ্রান্তি হয়, তাহলে যতটা সম্ভব নোটিফিকেশন সরিয়ে ফেলুন অথবা নিউজফিড ইরাডিকেট, অর্থাৎ একটি গুগল ক্রোম এক্সটেনশন ব্যবহার করুন। যদি আপনি ঘন্টার পর ঘন্টা ইউটিউব ভিডিও দেখেন, তাহলে আপনার গুগল ক্রোম নেভিগেটরে ডিএফ টিউব ইনস্টল করুন অথবা আপনার ইন্টারনেট ব্রাউজারের জন্য একটি অনুরূপ অ্যাপ খুঁজুন। এটি সমস্ত সুপারিশ এবং নোটিফিকেশন সরিয়ে দেবে। তারপর শুধুমাত্র সেই ভিডিওগুলো দেখুন যা একটি নির্দিষ্ট উদ্দেশ্যে। জটিলতা যোগ করা অত্যন্ত সহজ মনে হতে পারে, কিন্তু এটি কার্যকর, কারণ আমরা মানুষ হিসেবে মৌলিকভাবে অলস। আমরা শক্তি অপচয় করতে ঘৃণা করি যতক্ষণ না আমাদের বাধ্য করা হয়। যদি আপনাকে আপনার ফোনটি নিতে অন্য একটি ঘরে যেতে হয়, জটিলতা এক, এবং এটি চালু করতে হয়, জটিলতা দুই, তাহলে আপনি এটি করতে কম ইচ্ছুক হবেন। আমি যখন আমার ইন্টারনেট মডেমটি আমার স্টোরেজ রুমে নিয়ে গিয়েছিলাম, তখন এটি ফিরিয়ে আনতে আমাকে আমার অ্যাপার্টমেন্ট থেকে বের হতে হয়েছিল, জটিলতা এক। চারটি তলা নেমে লিফট নিতে হয়েছিল, জটিলতা দুই। আমার মডেম পৌঁছানোর জন্য চারটি দরজা খুলতে হয়েছিল, জটিলতা তিন, চার, পাঁচ এবং ছয়। এবং আবার পেছনের দিকে একই কাজ করতে হয়েছিল, জটিলতা সাত থেকে বারো। এটি একটি বড় জটিলতা। যেহেতু আমি প্রথমেই আমার মডেমটি স্টোরেজ রুমে নিয়ে গিয়েছিলাম, তাই আমার মন এটি তাড়াতাড়ি ফিরিয়ে আনতে প্রতিরোধ করেছিল। এটি একটি বড় শক্তি ব্যয় হবে যা আমার মন পছন্দ করে না। মূল কথা হলো, আপনি যত কঠিন করে তুলবেন, অপ্রয়োজনীয় আচরণে প্রবেশ করা ততই ভালো। বিপরীতে, আপনার পছন্দের আচরণগুলোতে যতটা সম্ভব জটিলতাহীন করুন। উদাহরণস্বরূপ, সকালে লেখা সহজ করতে আমি আমার ফোন বা ইমেল চেক করা এড়িয়ে চলি এবং আমার ওয়ার্ড প্রসেসর খোলা রাখি। তারপর আমি প্রায়ই শিথিলকরণের সঙ্গীত শুনি এবং একটি টাইমার ব্যবহার করি। আমি পঁয়তাল্লিশ মিনিটের কাজের সেশন করতে পছন্দ করি। এর মাধ্যমে আমি জটিলতা সরিয়ে ফেলেছি এবং আমার মনের সমর্থন পেয়েছি। যদি আমি হঠাৎ সঙ্গীত বন্ধ করে দিই, টাইমারটি বিরতি দিই এবং অন্য একটি কার্যকলাপে চলে যাই, তাহলে আমার মন এটিকে শক্তি অপচয় হিসেবে দেখবে।
অবশ্যই আমি এখনও বিলম্ব করতে পারি, কিন্তু জটিলতা সরিয়ে ফেলা এবং একটি সহজ রুটিন তৈরি করা আমার বিলম্ব করার সম্ভাবনা কমিয়ে দেয়। এখন আপনার পালা। আপনি কিভাবে জটিলতা যোগ করতে পারেন অপ্রয়োজনীয় আচরণগুলো নির্মূল করতে? আপনার করা যাবে না তালিকায় দেখুন। প্রতিটির পাশে লিখুন নির্দিষ্ট জিনিসগুলো যা আপনি ঘর্ষণ যোগ করতে পারেন। এরপর আপনার করা যাবে তালিকায় দেখুন এবং লিখুন এমন জিনিসগুলো যা আপনি ঘর্ষণ কমাতে করতে পারেন। মনে রাখবেন, আপনার মন অলস, এটি আপনার সুবিধার জন্য ব্যবহার করুন। ধাপ তিন, সকালে প্রথম কাজ শুরু করুন। তৃতীয় এবং শেষ ধাপ হল সহজভাবে শুরু করা। আমি সুপারিশ করি আপনি সকালে প্রথম কাজটি শুরু করুন, অতিরিক্ত উদ্দীপনার শিকার হওয়ার আগে। আমি লক্ষ্য করেছি যে যদি আমি ঘুম থেকে ওঠার পর আমার ফোন চেক করি বা ইন্টারনেটে প্রবেশ করি, তাহলে আমি সম্ভবত বিভ্রান্ত হয়ে পড়ব। আমি আপনাকে একটি সকালের রুটিন তৈরি করারও সুপারিশ করি, যা আপনাকে একটি ইতিবাচক নোটে এবং শক্তিশালী মনোযোগের সাথে আপনার দিন শুরু করতে সাহায্য করবে। দীর্ঘমেয়াদে একটি সহজ সকালের রুটিন আপনার জীবনে বিশাল পরিবর্তন আনতে পারে। আপনার কি? আপনি ঘুম থেকে ওঠার পর প্রথম কি করেন? এটি কি আপনাকে শান্ত এবং মনোযোগী রাখতে সাহায্য করে, নাকি এটি আপনাকে অতিরিক্ত উদ্দীপনার দিকে নিয়ে যায় এবং বিলম্বের দিকে ঠেলে দেয়? আপনার সকালের রুটিন প্রতিষ্ঠা করতে প্রতিদিন আপনি কিভাবে দুই বা তিনটি সহজ কাজ করতে পারেন তা লিখুন। আপনি এই কার্যকলাপগুলো ব্যবহার করবেন আপনার ডোপামিন ডিটক্স শুরু করতে, এবং আশা করি আপনি দীর্ঘমেয়াদে রুটিনটি মেনে চলবেন। মনে রাখবেন, রুটিনটি আপনার মনোযোগ গভীর করতে হবে, উদ্দীপনা বাড়ানোর জন্য নয়। উদাহরণস্বরূপ, আপনি করতে পারেন ধ্যান করা, স্ট্রেচিং করা, কিছু ধ্যান বা শিথিলকরণের সঙ্গীত শোনা, দিনের জন্য আপনার লক্ষ্যগুলো লিখে রাখা, আপনি যে তিনটি জিনিসের জন্য কৃতজ্ঞ সেগুলো লিখে রাখা, ইতিবাচক নিশ্চিতকরণ পুনরাবৃত্তি করা। ডোপামিন ডিটক্সের সর্বাধিক সুবিধা নেওয়ার টিপস।
এবারে কয়েকটি টিপস দেয়া হলো যা আপনাকে আপনার ডোপামিন ডিটক্স থেকে সর্বাধিক সুবিধা পেতে সাহায্য করবে। নোট নিন। আপনার ডোপামিন ডিটক্সের সময় আমি আপনাকে নোট নিতে উৎসাহিত করি। যদি আপনি অস্থির অনুভব করেন তাহলে এটি লিখে ফেলুন। যদি আপনার ফোন চেক করার বা ভিডিও দেখার ইচ্ছা হয় তাহলে এটিও লিখুন। এর মাধ্যমে আপনি আপনার সবচেয়ে বড় উদ্দীপনার উৎসগুলো চিহ্নিত করতে পারেন এবং আপনার মস্তিষ্ক কিভাবে কাজ করে তা সম্পর্কে আরও জানতে পারবেন। আপনার জীবনের উপর প্রতিফলন করুন। যখন আমরা ক্রমাগত ব্যস্ত এবং অতিরিক্ত উদ্দীপনার শিকার হই, তখন আমরা কখনো কখনো পেছনে ফিরে তাকাতে ব্যর্থ হই। আমরা গাছের জন্য বন দেখতে পাই না। আপনার ডোপামিন ডিটক্সে একটি উপায় হিসেবে ব্যবহার করুন পিছনে ফিরে তাকানোর। এটি করতে আপনার লক্ষ্যগুলো নিয়ে চিন্তা করুন। আপনি কোন লক্ষ্যগুলো অনুসরণ করছেন? এগুলো কি আপনার জন্য সঠিক? আপনি কি প্রতিদিন এগুলোর দিকে অগ্রসর হচ্ছেন? এবং যদি আপনি যা করছেন তা চালিয়ে যান, তাহলে কি আপনি সেগুলো অর্জন করবেন? আপনি কিভাবে আপনার সময় ব্যবহার করছেন তা মূল্যায়ন করুন। আপনি কি প্রতিদিন সত্যি উৎপাদনশীল হচ্ছেন? আপনি কি গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে সময় ব্যয় করছেন? কোন কার্যকলাপ বা প্রকল্পগুলোতে আপনাকে সত্যি মনোযোগ দিতে হবে? কোনগুলো আপনি বন্ধ করতে চান? আত্মপ্রতিফলন করুন। আপনি কি জীবনে যেখানে থাকতে চান সেখানে আছেন? আপনি নিজেকে উন্নত করার জন্য কি অভ্যন্তরীণ কাজ করতে পারেন? আপনার সমস্যাগুলো সমাধান করুন। যদি আপনার কোনো সমস্যা বা উদ্বেগ থাকে তাহলে সেগুলো লিখুন সম্ভাব্য সমাধানগুলোর সাথে। আপনার চিন্তাগুলো কাগজে লেখার মাধ্যমে আপনি আপনার মনকে পরিষ্কার করতে এবং স্পষ্টতা অর্জন করতে পারবেন। কারণ আপনার মনে থাকা চিন্তাগুলো মোকাবেলা করা কঠিন। আপনি সেগুলো নিয়ে চিন্তা করতে থাকেন। অন্যদিকে সেগুলো লিখে ফেললে সেগুলো আরও কংক্রিট হয়ে যায়। এটি আপনার চিন্তা ভাবনাকে পরিষ্কার করতে সাহায্য করে। আপনার চিন্তাগুলো অথবা উদ্বেগ শব্দে প্রকাশ করার মাধ্যমে আপনি সেগুলোকে আরও সহজে মোকাবেলা করতে পারেন। আমি আপনাকে একটি কলম এবং একটি কাগজ নিয়ে এই প্রশ্নগুলোর উত্তর দিতে উৎসাহিত করি। উচ্চ উদ্দীপনামূলক কার্যক্রমের অভাবে আপনি আরও শান্ত এবং শিথিল অনুভব করবেন এবং এটি আপনাকে আরও গভীর অন্তর্দৃষ্টি বিকাশ করতে সাহায্য করবে। সাধারণভাবে বললে, প্রতি সপ্তাহে চিন্তা করার জন্য সময় দেওয়া আপনার জীবনে একটি বড় পরিবর্তন আনতে পারে।
এটি আপনাকে বড় ভুল করা থেকে রক্ষা করতে পারে এবং প্রচুর সময় ও শক্তি সাশ্রয় করতে পারে। তাই ব্যস্ততার অজুহাতকে আপনার জীবনের প্রতিফলনের পথে বাধা হতে দেবেন না। আপনার ভয়গুলো চিহ্নিত করুন। অবশেষে আমাদের অবিরাম উদ্দীপনার সন্ধান প্রায়শই আমাদের ভয়গুলোকে আড়াল করার একটি প্রচেষ্টা। ব্যস্ত থাকা আমাদের অস্বস্তিকর অনুভূতি এবং নিজেদের সম্পর্কে ভয়ঙ্কর সত্যগুলো মোকাবেলা করতে এড়াতে সাহায্য করে। তাই যদি আপনি কিছু অক্ষমতামূলক চিন্তা বা অন্তর্নিহিত ভয় লক্ষ্য করেন, সেগুলোও লিখে ফেলুন। কাজ করা এবং বিলম্বিত করা কাটানো। ডোপামিন ডিটক্সের একটি প্রধান লক্ষ্য হল আপনার উদ্দীপনার স্তর কমানো, যাতে আপনি মূল কাজগুলোতে কাজ করার জন্য আরও অনুপ্রাণিত অনুভব করেন। এই অংশে আমরা দেখব আপনি কিভাবে গতি বজায় রাখতে পারেন এবং বিলম্বের প্রবণতা কাটিয়ে উঠতে পারেন। আপনার দিনের পরিকল্পনা করুন। আপনার দিনকে উদ্দেশ্যমূলকভাবে পরিচালনা করা উৎপাদনশীলতা বাড়ানোর একটি কার্যকর উপায়। যখন আপনি প্রতিদিন সময় নিয়ে সিদ্ধান্ত নেন আপনি কি অর্জন করতে চান, তখন আপনি বিভ্রান্তির ঝুঁকি সীমিত করেন। ফলস্বরূপ আপনি যত বেশি উদ্দেশ্যমূলক হবেন ততই ভালো। আপনার দিন পরিকল্পনা করার জন্য কিছু কারণ গুরুত্বপূর্ণ। এবারে সেই কারণগুলো আপনার জন্য তুলে ধরা হচ্ছে। এটি আপনাকে পরিষ্কারভাবে চিহ্নিত করার সুযোগ দেয় কোন কাজগুলো গুরুত্বপূর্ণ এবং কোন কাজগুলো নয়। এটি আপনার মনে বিভ্রান্তি ঘটানোর সম্ভাবনা কমিয়ে দেয়, কারণ আপনি জানেন ঠিক কি করতে হবে। আপনি এক কাজ থেকে অন্য কাজে নির্বিঘ্নে চলে যেতে পারেন। আপনি কম চাপ অনুভব করবেন এবং আরও নিয়ন্ত্রণে থাকবেন। আপনার পরিবেশের প্রতি প্রতিক্রিয়া জানিয়ে বিভ্রান্ত হওয়ার পরিবর্তে আপনি আপনার লক্ষ্যগুলোর দিকে সক্রিয়ভাবে এগিয়ে যাবেন। কিভাবে আপনার দিনের পরিকল্পনা করবেন? আপনার দিনের পরিকল্পনা করার জন্য আপনাকে অভিনব সরঞ্জামের প্রয়োজন নেই, বরং আপনি একটি গোপন কৌশল ব্যবহার করতে পারেন যা অনেকেই ভুলে গেছে: কলম এবং কাগজ। সহজভাবে আজ আপনাকে যে কয়েকটি মূল কাজ সম্পন্ন করতে হবে তা লিখুন। তিন থেকে পাঁচটি কাজ আদর্শ হতে পারে। সেগুলোকে গুরুত্বের ভিত্তিতে সাজান এবং আপনার প্রথম কাজটি শুরু করুন। একবার আপনি এটি সম্পন্ন করলে পরবর্তী কাজটিতে এগিয়ে যান। এই প্রক্রিয়াটি পুনরাবৃত্তি করুন যতক্ষণ না আপনার তালিকার সমস্ত কাজ সম্পন্ন হয়।
এখন কিছু বিষয় মনে রাখুন। নিশ্চিত করুন যে এগুলো মূল কাজ যা আপনার অগ্রগতির জন্য গুরুত্বপূর্ণ। আপনার প্রধান কাজগুলো চিহ্নিত করতে আপনি এই প্রশ্নটি নিজেকে জিজ্ঞাসা করতে পারেন যে, যদি আমি আজ শুধুমাত্র একটি কাজ সম্পন্ন করতে পারি, তাহলে কোনটি সবচেয়ে বড় প্রভাব ফেলবে? যদি আপনি এখনও নিশ্চিত না হন, তাহলে নিজেকে এই প্রশ্নটি জিজ্ঞাসা করুন, যদি আমি আজ একটি কাজ সম্পন্ন করতে পারি এবং তারপর এক মাসের জন্য বিরতি নিতে পারি, তাহলে সেই কাজটি কি হবে? আপনি লক্ষ্য করবেন যে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো প্রায়শই সেগুলোই যা আপনি করতে চান না, হয়তো কারণ সেগুলো চ্যালেঞ্জিং, হয়তো আপনি জানেন না কোথা থেকে শুরু করবেন, অথবা হয়তো সেগুলো বিরক্তিকর। কিন্তু আপনার ডোপামিন ডিটক্স এই কাজগুলো মোকাবেলা করা সহজ করে তুলবে। মনে রাখবেন, আপনি একই পদ্ধতি ব্যবহার করে সাপ্তাহিক, ত্রৈমাসিক, মাসিক এবং বার্ষিক লক্ষ্য সেট করতে পারেন। আমি আপনাকে একটি দীর্ঘমেয়াদী ভিশন তৈরি করারও সুপারিশ করি। এটি পাঁচ বা দশ বছরের পরিকল্পনা হতে পারে। অবশ্যই এটি নিখুঁত হবে না, কিন্তু শুধুমাত্র একটি দিক নির্দেশনা থাকা বিশাল পরিবর্তন আনবে। ছোট মেয়াদী লক্ষ্য সেট করতে আপনার দীর্ঘমেয়াদী লক্ষণগুলো অর্জন করতে কি করতে হবে তা উল্টোভাবে চিন্তা করুন। উদাহরণস্বরূপ, যদি আমি পরবর্তী নব্বই দিনে একটি বই লিখতে চাই, তাহলে একটি লক্ষ্য হতে পারে একটি আউটলাইন তৈরি করা, অন্যটি হতে পারে প্রথম খসড়া সম্পন্ন করা, এবং সেই লক্ষ্য অর্জন করতে আমি একটি নির্দিষ্ট দৈনিক শব্দ সংখ্যা নির্ধারণ করতে পারি। প্রতিদিন সকালে একটি প্রধান কাজের জন্য সময় নির্ধারণ করুন। যদিও উৎপাদনশীলতা নিয়ে হাজার হাজার বই রয়েছে, কেবল কয়েকটি নীতি গুরুত্বপূর্ণ। আমি বিশ্বাস করি সবচেয়ে গুরুত্বপূর্ণ নীতি হল আপনার মূল কাজ চিহ্নিত করা এবং এটি সকালে প্রথমেই মোকাবেলা করা এবং এটি ধারাবাহিকভাবে করা। যদিও আপনার একটি শেষহীন কাজের তালিকা থাকতে পারে, সব সময় কিছু প্রধান কাজ থাকে যা সম্পন্ন হলে আপনার উৎপাদনশীলতা আকাশচুম্বী হয়ে যায়। যদি আপনি সেগুলো সম্পন্ন করতে না পারেন, তাহলে অন্য কিছু সত্যি গুরুত্বপূর্ণ হবে না।
উৎপাদনশীলতার মূল বিষয় তিনটি শব্দে সংক্ষেপিত করা যায়: মনোযোগ, ধারাবাহিকতা এবং প্রভাব। মনোযোগ হল আপনার মনোযোগ বজায় রাখার এবং কাজের সময় বিভ্রান্তি বা বিলম্ব এড়ানোর ক্ষমতা। ধারাবাহিকতা মানে হল প্রতিদিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস এবং বছরের পর বছর আপনার মূল কাজগুলোতে কাজ করার অভ্যাস তৈরি করা। প্রভাব মানে হল আপনার মূল কাজগুলো চিহ্নিত করা, যেগুলো আপনার দীর্ঘমেয়াদী সফলতার উপর সবচেয়ে বেশি প্রভাব ফেলে এবং সেগুলোতে যতটা সম্ভব কাজ করা। এখন আসুন দেখি আপনি কিভাবে প্রতিদিন আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজের প্রতি মনোযোগী থাকতে পারেন। প্রতিদিন আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজের প্রতি মনোযোগী থাকার জন্য আপনি কি করতে পারেন? লেজারের মতো তীক্ষ্ণ মনোযোগ গড়ে তুলুন। আপনার লেজারের মতো তীক্ষ্ণ মনোযোগ তৈরি করার ক্ষমতা আপনার উৎপাদনশীলতা বাড়ানোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর একটি। প্রতিদিন মাত্র পঁচিশ মিনিট আপনার মূল কাজগুলোর ওপর মনোযোগ কেন্দ্রীভূত করে আপনি অন্য যে কোনো কিছু করার চেয়ে বেশি অগ্রগতি করতে পারেন।